প্রবাসের থেকে অনেক আল্লাহর বান্দারা আমার নাম্বার দিয়ে দিছি যোগাযোগের জন্য আমার সাথে কথা বলতে চায় নাম্বারে এক আল্লাহর বান্দা কান্না করে আর বলে হুজুর দোয়া করে অনেক বছর ধরে আপনার বয়ান শুনি কথা বলতে পারি না আমি অস্ট্রেলিয়ায় থাকি দোয়া চাই আমি জায়গার জন্য পঞ্চাশ হাজার টাকা পাঠাইয়া দিতেছি এরকম সবাই দোয়া করে

কোন দিন কামিয়াব হওয়া সফলতা অর্জন করা সম্ভব না আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করবেন এই রমাজানের মাস আল্লাপাক এই জায়গার টাকার ব্যবস্থা করে দেন আমার প্রবাসে যারা কলিজা দিয়ে মোহাব্বত করেন আল্লাহ সবাইকে কবুল করেন পাক তাদেরকে হেফাজত করেন পাক তাদের রুজি রোজগারে বরকত দান করেন বেশি বেশি দিনের কাজে সহযোগিতা করার তৌফিক দান করেন এই মাদ্রাসাও আপনাদের দোয়া আপনাদের দোয়া আমাদের কান্না আর আল্লাহ নজর মা বাবার দোয়া আপনাদের ছোট ছোট আল্লাহ পাক বিশাল এই জায়গার অর্থ আমার দেওয়ার তৌফিক নাই সাহস নাই মাঝে মাঝে খুব একা একা চিন্তায় ফেরেশানো হয়ে যায় কেমনে সম্ভব আবার মাঝে মাঝে চোখের পানি আসে তখন আবার দিল শান্ত হয় না প্রবাস থেকে ফোন আসে সবাই দোয়া করে অনেকের সাথে দেখা হয় হুজুর দিতে না পারি অল্প দেই একজনের আজকেও জুমায় কিছু টাকা দিয়ে হুজুর গরিব মানুষ দোয়া করে কিছু শরীর হইলাম পাক এভাবেই গরিবের এক টাকায় কোটি কোটি হারাম টাকার থেকেও বেশি বলব আমি আপনাদের কাছে দোয়া চাই আমার পুঁজি দুইটা এই বিশাল সমুদ্র পাড়ি দেওয়ার জন্য আল্লাহর কাছে কান্না আর এ দেশের বিদেশে প্রবাসে সবার আমার কলিজার মোহাব্বতের ভাই বোনদের দোয়া এই মোহাব্বত আমার খুশি আমার সাহস ইনসা আল্লাহ এক বছর টাইম আমরা পেয়েছি সমাধান হয়ে যাবে আল্লাহ কুদরতের রাস্তা খুলে দিলে এক সেকেন্ডও লাগবে আল্লাহ পারেন না আল্লাহ পারেন দোয়া চাই আজকে দোয়া কবুলের সময় রোজার মা সবাই একটু মোনাজাতে সবসময় দোয়া করবেন আল্লাহ পাক যেন এই বিশাল অর্থের ব্যবস্থা করে দেন প্রায় বিশ কোটি টাকার টার্গেট নিয়ে আমরা ময়দানে নেমেছি মোটামুটি আমরা পঁচাত্তর লক্ষ টাকা দিয়েছি আরো অনেক টাকা প্রয়োজন আল্লাহ যেন ব্যবস্থা করে দেন তো এরপরে আপনারা তো জানেন যারা সব সময় আসেন ছাদ ডালাই দেওয়া দরকার ছাত্র অনেক বেশি জায়গাও দিতে পারেন তো যারা সার্বিকভাবে সহযোগিতা করেন যে যে যেইভাবে ব্যবসায়ী চাকরিজীবী শ্রমজীবী যারা শ্রমিক সবাই কম বেশি দান করেন আল্লাহ সবার দান কবুল করেন দানের বরকতে হায়াতে ইজ্জতে রিজিক আল্লাহ বরকত বাড়ায় দেশে বিদেশে যে যেখান থেকে সহযোগিতা করতেছেন আল্লাহ সবার সহযোগিতা কবুল করে তো আজকের এই সুন্দর আয়োজন আপনারা ওই বিকাশেও যদি দিতে চান নাম্বার একটা আমরা নির্ধারণ করে দিয়েছি অনেকে প্রতারণাও করতে পারে খুব সতর্ক কারণ আজকে জুবার মসজিদে বলেছিলাম ইসলাম নিয়ে যত চালাকি আর ভণ্ডামি বাংলাদেশে চলে সারা দুনিয়ায় চলে কিনা সুন্দর তো যাই হোক নির্দিষ্ট নাম্বারও দিয়েছি ওই নির্দিষ্ট এই যে আমরা এখানে কাগজ দিয়েছি এই পেষ্ট দিয়েছি ওখানে লেখা আছে এই নাম্বার ছাড়া অন্য নাম্বারে কেউ চাইল সতর্ক থাকবেন সবাই নিজের মনে করে আমি তো আপনাদেরকে খুব আপন মনে করি অতএব আপনারা একটু মেহরবানি করে সার্বিক সহযোগিতা করবেন সব দিক থেকে এই নির্দিষ্ট নাম্বার এবং আমি একটা টাইম দিয়েছি কেউ যদি ডাইরেক্ট আমার সাথে কথা বলতে চান মাদ্রাসার জমিনের সহযোগিতার ক্ষেত্রে অন্য ক্ষেত্রে না যাহা মাদ্রাসায় কিছু দান করবেন ডাইরেক্ট আমার সাথে কথা বলতে চাইলেও নির্দিষ্ট এই নাম্বারে একটা টাইম দেওয়া আছে ওই টাইমে আমার সাথে ডাইরেক্ট কথা বলতে চাইলে আমি ইনশাল্লাহ কথা বলব যারা মাদ্রাসায় সহযোগিতা করবেন এই ক্ষেত্রে তাদের সাথে কথা বলার জন্য আমি সময় দিব অনেকে আলহামদুলিল্লাহ কথা বলতেছেন আমি কথা বলতেছি একজনে কথা বলতে যে কান্তিয়েছি কান্নাই করতেছে আমি বলি ভাই কথা বলেন সামনে মেহমান সে কান্নাই করতেছে বলে আমি প্রায় ষোলো বছর পরে আপনাকে একটু পাইছি বয়ান শুনি এক সময় বেলাই নিয়েছিলাম এখন নামাজ পড়ি দাড়িওয়ালা হয়ে গেছে এরপরে বলল যে আমি বিদেশে আসি কিছু টাকা আমি জমিনের জন্য দিব আল্লাপা তাকেও কবুল করে দান করলে হায়াত বাড়ে মুসিবত দূর হয় আল্লাহ দানের বরকতে প্রত্যেকের হায়াতে বরকত বাড়ায় মুসিবত থেকে আল্লাহ ফেরেশতা দিয়ে হেফাজত করেন আল্লাপা কবরওয়ালাদেরকে জান্নাত দান করেন তবে আমি সব জায়গায় এ কথাটা বলি যারা দান করবেন খবরদার না দেওয়ার নিয়তে মিথ্যা ওয়াদা করবেন না শুধু শুধু গুনাগার হবেন যারা মাহফিল নিতে আসে খুব মহাব্বতের বলি ভাই একটু যদি এদিকে নজর দেন মাহফিলে তো যাবো আলহামদুলিল্লাহ সহযোগিতা মাদ্রাসার জন্য আলাদা করবেন প্রায় দেড় কোটি টাকা দেড় কোটি টাকা আমি এই মাদ্রাসার পিছনে দাও আমার নিজের থেকে হিসাবের খাতায় যা দান করি সেটা আলাদা আমি যে অজে গেলে মুসাফা করি টোটাল মাসে এক দেড় দুই লাখ টাকা হয় সব মাদ্রাসায় দান করে আমি রশিদ কেটে নিয়ে যাই দান আর এমনি যেগুলো আমি ঋণ দেই এরকম দেড় কোটি টাকা এই জায়গায় সেদিন মালিক বলে আমাকে টাকা দিতেই হবে এক পর্যায়ে আমি নিজে আঠাশ লক্ষ টাকা নিজের থেকে দিয়া জায়গা এরপর মালিকের ঠান্ডা করছি দিতেছি আল্লাহ দিতেছেন ঋণ হিসাবে বলছি নিয়ে তা আপনারা দোয়া করবেন আল্লাহ রিজিকে যেন বরকত দান করেন এই বরকত থেকে কেউ যেন আমরা বঞ্চিত না হই একজনে অল্প টাকা দিছে আলহামদুলিল্লাহ গরিবের এক টাকায় অনেক বরকত আর রোজার মাসে তো আরো বরকত আপনাদের পরিচিত যারা আছে সবাইকে দাওয়াত দিবেন আমার সালাম দিবেন সহযোগিতার জন্য বলবেন যতটুকু সম্ভব কি ভাই সম্ভব না এটা আরে একলা এক টাকা করে যদি দেয় এক একজন যারা বাংলাদেশে বিদেশে যারা মোহাম্বত করে মুসলমান ভাই বোনের আমার কলিজার টুকরা এক টাকা করে যদি সবাই দেয় তো দশ লক্ষ মানুষ দিলে কত হবে তাহলে দশ কোটি মানুষ দিলে তো দশ কোটি হয় ঠিক না আল্লাহর কাছে অভাব নাই এজন্য মাদ্রাসায় রশিদ হয়ে আছে নিয়ে যাবে দান করবে